পিছন দিকে মনে হয় ভালো আছে। এই দেখবা,
না রান্না সব করে দিতেছি।
অত ফল হয়নি এবার, ওই কিছু ফল এই নিচে পড়ে গেছে, যে
হ্যাঁ,
এই ঝুড়ির মধ্যেই যা, ওই দিকটা মনে হয় উঠছে কিছু, এই পাশটা আছে।
হুম, পাশে আছে পাকাগুলা পাটতে করতে খালি কাঁচাগুলো খাইতে দেখলাম।
হ্যাঁ ওই তো পাকা আছে।
একটু নাড়া নাড়লে বটাগুলো নরম পাইকে গেছে না, পড়ে যায়, আস্তে করে দিতে লাগে।
বোটাগুলো নরম থাকে তো।
হ্যাঁ, আর পারতে না হয়।
এইবার নিয়ে দুইবার ফল দিল।
হ্যাঁ, আগের বছর কম হয়েছিল, এবার একটু বেশি হয়েছে।
হ্যাঁ কম হয়েছিল, এবার একটু বেশি।
এই আমের মতন ঘুষ করে পড়ে।
তোলো। এই আম গাছে তো আমাদের একটু আম নাই, গতবার তবু আম পাইছিলাম, এবছর তো একটা আম নাই।
হ্যাঁ,
মুকুলও কম পড়ছে আর আমও কম হয়েছে।
হুম,
কাঁঠাল গাছেরও এবার ফল দেয় নাই, তো ওই দুই তিনটা কাঁঠাল।
কাঁঠাল গাছেও ধরে নেই এবার,
হ্যাঁ ওই তিনটা না চারটা কাঁঠাল শুধু।
আগের বছর এক ছিল।
এই পাশে গাছটা তো কাটছে, এই পাশে গাছে ফল নাই। এবার কেন যেন ফলই হয়নি বেশি।
হ্যাঁ
দেখো আমাদের বাড়িতে কচু গাছ লাগাইছি, কচু গাছের চাষ করা হয়েছে। কালকে কচু গাছের ডাঁড়ি রান্না করছিলাম, এখান থেকে কেটে নিয়ে গেছিলো মা কিছু। আর এখানে আর এই যে আমাদের লেবু গাছগুলো, সজনা গাছেও কুশি আসছে। তোলো যতটা হাত যায়।
হ্যাঁ, এটা
কোথায়? নিচে।
হ্যাঁ, যেগুলো পাকা ওগুলোই করলো উঠে, কাঁচাগুলো খাই।
তোলো। তো ওনাদি ওদিকে লিচু পাড়াচ্ছে, আর এখানে কিছু লিচু এনে দিল, এই যে রেখে দিলাম এখানটায়। আর আরও কিছু আছে, ওগুলো আনতে গেল। ওদিকে ডুগুকে খেতে দিয়েছি। আর আমাদের আজকে আইটেম কী কী হয়েছে জানো?
মানে কীরকম টাইপের যেন আইটেমগুলো সব। তো ওই মাছের ডিম নিয়ে আসছিল, মাছের ডিম ছিল, মাছের ডিমে বড়া করছি, মাছ ভাজা করছি, তারপরে হচ্ছে একটা মিশালি সবজি করছি, তোমার হচ্ছে ঝিঙ্গা, আলু, তারপরে পটল, আর কি কি যে মা দিল, মা কেটে দিল, আমি রান্না করলাম, তো আমি দেখিনি ভালো করে কি কি ছিল। তো ওটা একটা সবজি করছি, আর হচ্ছে ঠাকুরি ডাল করছি, আর কালকের কচু শাকটা ছিল সেটা একটু গরম করে রাখছি। তো এই হচ্ছে আমাদের আজকের আইটেম। আর কিছু করছি, ও হ্যাঁ, মা আবার পরে আলু পাতা শাক করলো, আলু পাতা শাক ছিল, বাছাই ছিল, তো সেটা একটু গরম করে করলো। মার আবার শাক ছাড়া হয় না, তাছাড়া ডাক্তার বলছে শাক পাতা একটু বেশি করে খেতে, যে সবজি আর শাক পাতা, তো ওই শাক পাতা খেলো। আর এখানে আমরা আজকে একটু দুধ বেশি করে নিয়েছি। তো আমাদের তো আজকে ষষ্ঠী নেই, মানে আমাদের মধ্যে jamaisosti কিন্তু হয় না, তো হলে ভালো হতো, একটু বাড়ি যেতে পারতাম। তো যাই হোক যেতে পারবো না, কারণ আমাদের মধ্যে jamaisosti নেই আর করেও না। কিন্তু এ বাড়িতে মানে জামাইদের আমরা একটু ডেকে একটু খাওয়া দাওয়া করাই, এটাই জাস্ট। আর সেরকম ষষ্ঠীর পুজো টুজো কিছু করি না, যেহেতু আমাদের মধ্যে নেই, গোত্রে নেই, তো আমরা করিও না। তো শুধু ডেকে খাওয়া দাওয়া করাই। তো আজকে দুপুরে হয়ে গেছে, দুপুরে সবাই ব্যস্ত, দুই জামাইরই ডিউটি, ডিউটি নেই আজকে রবিবার, ডিউটি নেই, তো দুই জামাই বাড়িতে ব্যস্ত আছে, ওরা আসতে পারবে না, যার জন্য ওরা রাতে আসবে। আর বড় জামাইয়ের তো টিউশন আছে, যার জন্য পারবে না, টিউশন পড়ায় তো। আর ছোটো জামাইয়ের হচ্ছে বাড়িতে আত্মীয় স্বজন দিয়ে ভর্তি, কারণ দুদিন আগে তার মায়ের শ্রাদ্ধ গেল, যার জন্য বাড়িতে আত্মীয় স্বজন দিয়ে ভর্তি আছে, ওরা সব আজকে বিদায় হবে, যাবে, তো যার জন্য আসতে পারছে না। কালকে কিছু চলে গেছিলো, আজকে কিছু গেছে, তো যার জন্য দিন দুপুরবেলা আসতে পারবে না। ওরা বললো যে রাতে অনুষ্ঠানটা করতে, তো রাত্রেবেলায় আমাদের খাওয়া দাওয়া আজকে করা হবে। আর যার জন্য রাতে যেহেতু ভালো কিছু করবো, যার জন্য দুপুরে আমাদের আজকে শর্টকাট আইটেম, সেরকম কোনো কিছু করলাম না। রাতে যাই হোক হবে, ওদের খাওয়া দাওয়া করাবো, সব জামাই মেয়ে সবাই সন্ধে রাতের মধ্যে চলে আসবে। আর আজকের ওয়েদারটা দেখো কীরকম যেন, দেখতে পাচ্ছ না, কেমন সাদা হয়ে আছে। বাইরে ওয়েদারটা মানে পরিষ্কার, কিন্তু কখনো রৌদ্র দিচ্ছে, কখনো ছায়া দিচ্ছে, কখনো বৃষ্টি বৃষ্টি ভাব, তারপরে রোদটাও কীরকম গরম, কীরকম যেন এরকম। আর মশা যা হয়েছে না আমাদের বাড়িতে, এখানে মশা অনেক হয়েছে, অনেক মশা। তাই যে ডুগু ওখানে খাচ্ছে, খেতে খেতে ফোন দেখছে। এই ছেলেটাকে যে আমি কি করে বোঝাবো যে বাবা ফোন দেখে দেখে খেতে নেই, শোনেই না। দেখো সবাই বকু দিবে তোকে ফোন দেখে দেখে খেলে, হাসছিস, সবাই বকু দিবে। সবজি রান্না হচ্ছে, তবু খাবে ঘি ভাত, মানে এত পছন্দ ঘি, সবজি খেতে চায় না, মাছ ভাজা ঘি ভাত খাচ্ছে, ঘি এত পছন্দ ওর। খা। তো আমাদের খাওয়া দাওয়া হয়নি, শুধু বাবার খাওয়া দাওয়া হয়েছে, মা আমি আছি। ডুগুর হলেই মা আর আমি খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে দিদিরা আসবে, বিকেলবেলা আসবে দিদি বুম্বা, ওরা বিকেলে আসবে বললো। আর ঠাকুরজি ঠাকুর জামাই ওরা রাতে, বড় জামাই ও জামাইবাবু ওরা রাতেই আসবে। আউ খাইলাম ব্যথা।
কিলে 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 হান্টু বাচ্চা क्या রে? হ্যাঁ বাবা, তোমার নাম কি? হ্যাঁ, My name is Kian Singh.
Video. Video. My name is Video.
Kian Singh. My name is Kian Singh.
Video.
Kian Singh. বলো। My name is Kian Singh.
Not.
না
Not.
না
Not. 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 Not.
তো এই যে আমাদের আয়োজন শুরু হয়ে গেছে, এখানে মাংস রান্না করছি আমি, আর বাইরে মা ওদিকে চিকেনটা রান্না করছিল। এই যে চিকেনটা, তো মা যেহেতু চিকেন খায় না, তো সব কিছু বাছা পরিষ্কার করে সব কিছু আমি করে দিলাম, মা শুধু রান্না করলো। আর এদিকে হচ্ছে দুপুরে সবজি আছে, এটা একটু গরম করে রেখেছি। তার সঙ্গে এখন রাত্রেবেলা একটু পটল ভাজা, একটু কাঁকরোল ভাজা করলাম। দুপুরের মাছের ডিমের বড়াও আছে, আর নিচে আছে দুপুরে ঠাকুর ডাল করেছিলাম, সেই ঠাকুর ডালটা আছে।
কই আমাদের মালকানি?
এতক্ষণে আসার সময় হইলো?
হ্যাঁ, এই যে কেক নিমকি এখানে।
মানে আসবো, খাবো আর পালাবো না। কি কি আনছো?
কেক নিমকি অভ্যাস করতেছে, কেক নিমকি আম দই আর সন্দেশ।
মিষ্টি আছে, এতগুলো আনার কি দরকার ছিল?
এখানে দুটো নিমকি আছে, হ্যাঁ, আর এখানে এই যে এখানে আম।
হ্যাঁ থাক। যাইবো কই? যাইবো এখন সময় হলো?
বৃষ্টি নাই, চলে আসবে।
ও বৃষ্টি আসবে তারপর আসবা। বৃষ্টিটা বলতেছিল আমি যাব তারপরে যেন যাই। তো ওরা আসার সঙ্গে সঙ্গে চলে আসলো বৃষ্টি। এত বৃষ্টি পড়ছে যে প্রচণ্ড তাড়াহুড়ো লাগাচ্ছে, ওরা বাড়ি যাবে বলে, কারণ বাইকে যাবে, রেনকোটও আনেনি, ভাবেনি যে এভাবে বৃষ্টি পড়বে। তার জন্য দুই জামাইকে দুই মেয়েকে একসঙ্গে বসে দিয়েছি খেতে। আর বাবার খাওয়া হয়ে গেছে, বাচ্চা দুটোরও খাওয়া হয়ে গেছে, এদের হলেই আমরা শাশুড়ি বৌমা বসবো খেতে। আজকে jamaisosti, জানি আমাদের মধ্যে jamaisosti নেই, তবুও এই দিনটাকে খুব একটু আনন্দ করার জন্য, একটু এটাকে স্মরণীয় করে রাখার জন্য ওদেরকে ডেকে একটু খাওয়া দাওয়া করেই ব্যাস, আর কিছু না। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।